PK দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় হিন্দি ভাষার কমেডি ড্রামা ফিল্ম, যার পরিচালনা করেছেন Rajkumar hirani এবং প্রযোজনা করেছেন বিধু বিনোদ চোপড়া। এই সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন আমির খান এবং আনুশকা শর্মা। এই সিনেমাটির বিষয়বস্তু হচ্ছে ধর্ম এবং বিশ্বাসের প্রশ্ন, সমাজের বিভিন্ন কুসংস্কার, মানবিকতা ও সহানুভূতির গুরুত্ব। সিনেমাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সিনেমার শুরুতে রাজস্থানকে দেখানো হয়, যেখানে একটি স্পেসশিপ এসেছে এবং সেখান থেকে একজন এলিয়েন বের হয়ে আসে, যে দেখতে হুবহু মানুষের মতো। এই এলিয়েনরা এটি আবিষ্কার করেছিল যে মহাকাশে একটি গ্রহ আছে, যেখানে যে সাইকেল নিয়ে অমিতাভ বচ্চনের সিনেমা দেখতে যাচ্ছে। সেখানে এই সিনেমার নায়ক সরফরাজ ইউসুফের সাথে তার পরিচয় হয়, যে কিনা পাকিস্তান এম্বাসিতে পার্ট টাইম চাকরি করে। আমরা দেখতে পাই যে তারা একে অপরকে পছন্দ করতে শুরু করেছে এবং তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আর এরপর আমরা দেখি জাগ্গু তার পরিবারকে তাদের বিয়ের কথা জানাচ্ছে। তখন আমরা এই সিনেমার আর এক চরিত্র তাপসী মহারাজকে দেখি, যে কিনা ভবিষ্যৎবাণী করে যে এই সরফরাজ ইউসুফ মুসলিম হওয়ার কারণে জাগ্গুকে বিয়ে না করে তাকে ধোকা দিবে। দিন আমরা দেখি সরফরাজের জন্য জাগ্গু চার্চে অপেক্ষা করছিল, আর কিছু সময় পর সেখানে একটি মেয়ে আসে এবং তাকে একটি বিড়ালের ঝুড়ি দেয়। আর একটু পরে সেখানে একটি ছোট ছেলে এসে জাগ্গুর হাতে একটি চিঠি দেয়। এই চিঠিতে লেখা ছিল যে বিয়ে হচ্ছে দুটি পরিবারের মিলন, আমাদের পরিবারের সদস্যরা এই সম্পর্ক কখনোই মেনে নেবে না, আর তাই তুমি আমাকে ভুলে যাও আর কখনোই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। এখন সে একটি নিউজ চ্যানেলে চাকরি শুরু করে দিয়েছে। এর ঠিক ছয় মাস পর দেখানো হয় যে জাগ্গু মেট্রোতে করে কোথাও একটা যাচ্ছে, আর মেট্রোতে যাওয়ার সময় সে সেই এলিয়েনকে দেখতে পায়। এলিয়েনটি একটি পোস্টার বিলি করছিল, যাতে লেখা ছিল ভগবান মিসিং, আর কেউ যদি তাকে খুঁজে পান তাহলে যেন তার সাথে যোগাযোগ করেন। এই পোস্টারটি দেখে জাগ্গু তাকে নিয়ে সংবাদ প্রচার করতে আগ্রহী হয় এবং সে তার সাথে কথা বলতে মেট্রো থেকে নেমে যায়। তখন এলিয়েন জাগ্গুকে বলে যে তার একটি মামলা বিচারাধীন রয়েছে এবং সে মামলাটির সমাধান না করে তার কাছ থেকে পেমেন্টও নেওয়া হয়েছে। ট্যাক্সি চালানোর সময় এই হেলমেট যেমন দূর থেকে ট্রাফিককে ফোকাস করে, সেরকম আমি দূর থেকে ভগবানকে ফোকাস করি। এরপর জাগ্গু এখান থেকে উঠে পড়ে আর তার অফিসে চলে যায়, যেখানে সে একটি ছোট কুকুরের খবর প্রকাশ করছিল। তখন সে তার বস মিস্টার চেরির সাথে ছিল। তখন জাগ্গু চেরির কাছে এসে তাকে বলে আমাদের এই বোকাদের থামাতে হবে, এবং সে এটাও বলে যে আজকে সে একটি এলিয়েনের দেখা পেয়েছে যার খবর সে প্রকাশ করতে চায়। কিন্তু চেরি তাকে বলে এসব আলতু ফালতু খবর না সংগ্রহ করে ধর্ম নিয়ে সংবাদ প্রকাশ করতে, এবং এটাও বলে যে ভণ্ড তাপসীর ভক্তরা দিন দিন বেড়েই চলেছে। চেরি তখন জাগ্গুকে বলে যে তুমি এর আগে অনেক উল্টাপাল্টা খবর প্রকাশ করেছো, যার জন্য আমাদের এই প্রতিষ্ঠানকে অনেক কটু কথা শুনতে হয়েছে। যে খবরগুলো প্রকাশ করেছে তার সবগুলোই তাকে হতাশ করেছে। এরপর আমরা পিকেকে দেখি একটা ব্যাগ নিয়ে কোথাও যাচ্ছে। এরপর জাগ্গু সেই এলিয়েনকে ফলো করতে থাকে। জাগ্গু দেখতে পায় যে এই এলিয়েন একটা মন্দিরে চলে এসেছে। সে তার জুতোকে মন্দিরের দরজার সাথে চাবি দিয়ে বেঁধে রাখে। এটা দেখে জাগ্গু বেশ বিস্মিত হয়। সে দেখে যে PK মন্দিরের দানবাক্স থেকে লাঠি দিয়ে টাকা চুরি করছে। আর এই ঘটনাটি মন্দিরের একজন পুরোহিত দেখতে পায় এবং চোর চোর বলে তার কাছে এগিয়ে আসতে থাকে। তখন যে মাত্র বিক্ষুব্ধ লোকজন তাকে মারতে যাবে তখন PK তার গালের মধ্যে ভগবানের ছবি এঁটে দেয়, আর এটা দেখে কেউ তাকে মারতে পারে না। এরপর জাগ্গু তাদের কাছ থেকে পিকেকে ছাড়িয়ে নেয় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কেন দানবাক্স থেকে টাকা চুরি করছিলে? তখন PK জাগ্গুকে বলে, আমি আমার কাজ সম্পন্ন করার জন্য দান বাক্সে টাকা দিয়েছিলাম, কাজ না হওয়াতে সেটি ফেরত নিচ্ছি। তারপর জাগ্গু তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় থাকো? তখন PK নিয়ে যায়। জাগ্গু তাকে ফলো করতে করতে থানায় চলে আসে। জাগ্গু পুলিশ অফিসারকে ঘুষ দিয়ে পিকের সাথে কথা বলার অনুমতি পায়। জাগ্গু তখন পিকেকে জিজ্ঞেস করে যে আমি একজন সাংবাদিক, তোমার গল্প আমি টিভি চ্যানেলে প্রচার করতে চাই। জাগ্গু তাকে জিজ্ঞেস করে তোমার নাম কি? তখন এলিয়েন বলে যে তার নাম PK এবং সে মহাকাশ থেকে পৃথিবীতে এসেছে। এসব উল্টাপাল্টা কথা শুনে জাগ্গু সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু জাগ্গু তখন দেখতে পায় যে পুলিশ কাস্টডির দরজা বন্ধ করে দিয়েছে। এরপর জাগ্গু ফিরে এসে পিকের সাথে কথা বলতে থাকে। PK তখন বলে যে যখন আমরা জানতে পেরেছি মানুষ আমাদের এখানে বসতি স্থাপন করছে, তাই আমরা তাদেরকে নিয়ে গবেষণা করছি, কিন্তু এখানে আসার সাথে সাথে আমার রিমোট কন্ট্রোলটি চুরি হয়ে গিয়েছে। এই রিমোট কন্ট্রোল ছাড়া আমি আমার পৃথিবীতে ফিরে যেতে পারবো না। কে প্রথম যখন পৃথিবীতে আসে তখন তার এখানে সার্ভাইভ করা বেশ কঠিন হয়ে পড়েছিল। একদিন সে একটি ডান্সিং কারের কাছে আসে এবং সেখান থেকে কিছু পোশাক নিয়ে পরিধান করে এবং সেখান থেকে কিছু পোশাক নিয়ে পরিধান করে, কিন্তু সে দেখতে পায় যে পোশাক পরার কারণে মানুষজন তাকে নিয়ে তামাশা করতে থাকে। এরপর সে মানিব্যাগে কিছু টাকা পায় এবং মহাত্মা গান্ধীর ছবি দেখে সে বুঝতে পারে যে এটা দিয়ে কেনাকাটা করা যায়। তাই সে মহাত্মা গান্ধীর ছবি সম্বলিত সকল কাগজ সংগ্রহ করতে থাকে। এরপর PK আবার ডান্সিং কারের কাছে আসে। এবার সে এখান থেকে পুলিশের পোশাক পরে বাইরে আসে। এবার সে বুঝতে পারে যে এটা এমন একটি পোশাক যে পোশাক পরলে কেনাকাটা করার জন্য কোনো টাকারই দরকার হয় না, সবাই তাকে সম্মান জানায়। কিন্তু কে সেখানকার মানুষের ভাষা জানা হওয়ার ব্যাপারে বলে। তখন পুলিশ তাকে জিজ্ঞেস করে কিসের রিমোট, কিন্তু পুলিশ তার কথার আগামাথা কিছুই বুঝতে পারে না। আর এক পর্যায়ে বিরক্ত হয়ে পুলিশ তাকে দূরে তাড়িয়ে দেয়। তখন PK হন্যে হয়ে তার রিমোট কন্ট্রোল চোরকে খুঁজতে থাকে আর সেখানে থাকা বিভিন্ন মানুষকে তার রিমোট সম্পর্কে জিজ্ঞেস করে। আর সবাই বলে যে একমাত্র ভগবানই জানেন যে তার রিমোট কন্ট্রোল কোথায় আছে, আর ভগবানই তোমার রিমোট ফিরিয়ে দিতে পারে।
এখন তাদের সকলের কাছ থেকে ভগবান নামটি শোনার পর PK মন্দিরে যায় ভগবান খোঁজার উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে পূজার উপকরণ দিয়ে পূজা করতে থাকে। কিন্তু সেখানে থাকা কেউই তার রিমোট কন্ট্রোল ফিরিয়ে দিতে পারে না। এরপর সে গির্জায় যায়, সেখানে গিয়ে উপাসনা করে, তার রিমোট কন্ট্রোল ফিরিয়ে যায়, কিন্তু সেখানে থাকা লোকজন তাকে বের করে দেয়। এরপর PK সেখান থেকে বাসে উঠে কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। এই দিল্লি শহরে ঘোরাঘুরি করতে করতে তার মনে অনেক বিভ্রান্তি এসে গিয়েছিল এবং সে ভাবছিল যে সে উপরওয়ালার কাছে তার রিমোট চাইবে এবং উপরওয়ালা সাথে সাথে আছেন। আর PK কিছুই বুঝতে পারছিল না যে কে আসলে কোন ধর্মের। জন্মের জন্মের সময় থেকে প্রতিটি ধর্মের মানুষের কোন স্ট্যাম্পের জন্য আলাদা আলাদা ধর্মের মনে হয়, কিন্তু জন্মের পর কারোর মধ্যে কোনো স্ট্যাম্পই খুঁজে পায় না। এরপর PK সকল ধর্মের উপাসনা করতে থাকে, মসজিদে গিয়ে নামাজ পড়ে, মন্দিরে গিয়ে পূজা করে, গির্জায় গিয়ে গুরুদুয়ারায় সেবা করে, মহরমে নিজেকে কষ্ট দেয়। এত কিছু করার পরেও শেষ পর্যন্ত সে তার রিমোট কন্ট্রোলটি পেতে ব্যর্থ হয়। এরপর PK কিছু প্রতিমার সামনে গিয়ে অনুনয় বিনয় করে বলতে থাকে যে তার রিমোট কন্ট্রোলটি ফিরিয়ে দিতে, যাতে সে তার বাড়িতে ফিরে যায়। কিন্তু সেই প্রতিমা যেন তার কোনো কথাই শুনতে পায় না। তাই সে মন খারাপ করে PK পোস্টার ছাপিয়ে লোকজনের কাছে বিলি করতে থাকে যে একজন লোককে দেখতে পায়, আর সে ছবির সাথে মিলিয়ে দেখে যে তাদের মধ্যে বেশ মিল রয়েছে। তাই PK টয়লেটের মধ্যে ভগবানের সাজ নেওয়া সেই ব্যক্তিকে আটক করে এবং তাকে তার রিমোট কন্ট্রোলটি ফিরিয়ে দিতে বলে। তখন ভগবানের বেশ ধরা লোকটি কোনো মতে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর আমরা এখানে বেশ কিছু মজার সিন লক্ষ্য করি। এরপর আমরা দেখি ভগবানের বেশ ধরা সেই লোকটি তাপসী মহারাজ সমাবেশে গিয়ে লুকিয়ে পড়েছে। তাকে খুঁজতে খুঁজতে পিকেও সেখানে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে সে তার রিমোট কন্ট্রোলটি দেখতে পায়। সে উত্তেজনায় তাপসী মহারাজের কাছে যায় এবং তাপসী মহারাজকে বলে যে এই রিমোটটি তার প্রপার্টি। কিন্তু তাপসী মহারাজ তার লোকদের বলে যে এটা তার। তাপসী মহারাজের লোক দিয়ে পিকেকে সেখান থেকে বাইরে বের করে দেয়। এরপরে সিন আবার থানার কাস্টডিতে আসে। এইসব শুনে জাগ্গু তাকে মানসিক ভারসাম্যহীন মনে করে এবং তাকে সান্ত্বনা দেয় এবং সেখান থেকে চলে যেতে থাকে। PK তাকে স্পর্শ করার সাথে সাথেই তার হৃদয়ের সকল গোপন কথা জেনে যায়। যাওয়ার সময় PK তাকে বলে যে আমার কথা শুনে আমাকে যদি তোমার বোকা মনে হয় তাহলে চলে যাও, যে কুত্তার খবর প্রচার করো। এই কথা শুনে জাগ্গুর সন্দেহ হয়, সে তো তাকে তার কুত্তার কথা বলেনি, তাহলে সে কুত্তার কথা কিভাবে জানলো? তাহলে সে কি সত্যি এলিয়েন? জাগ্গু পুলিশকে ঘুষ দিয়ে পিকেকে ছাড়িয়ে নিয়ে বাইরে আসে। তখন জাগ্গু পিকেকে জিজ্ঞেস করে, আমি তো তোমাকে কুকুরের কথা বলিনি, তাহলে তুমি এটা কিভাবে জানতে পারলে? তখন PK জাগ্গুকে জানায় যে সে মানুষের হাত স্পর্শ তার মনের সকল খবর বলে দিতে পারে। এরপর জাগ্গু পিকেকে তার বাসায় নিয়ে যায় এবং প্রতিশ্রুতি দেয় যে তাপসী মহারাজের কাছ থেকে তার রিমোট রিমোট কন্ট্রোলটি তাকে ফিরিয়ে দিবে। সকালে ঘুম থেকে ওঠার পর জাগ্গুর নাম্বারে একটা কল আসে। লোকটা বারবার রং নাম্বারে কল দিচ্ছিল। তখন জাগ্গু মিথ্যা কথা বলে লোকটার সাথে মজা নেয়। ঠিক তখনই পিকের মাথায় একটা আইডিয়া চলে। তাপসী মহারাজ যে পদ্ধতিতে ভগবানের সাথে যোগাযোগ করে এগুলো সব রং নাম্বারে যাচ্ছে। একজন লোক হেঁটে যাচ্ছে আর যাওয়ার সময় তার পকেট থেকে একবার একজন মহিলাকে জিজ্ঞেস করলে তিনি তাকে ঝাড়ি দিয়ে সেখান থেকে চলে যায়। এই হাস্যকর ঘটনাটি দেখে চেরির বেশ ভালোই লাগে। তখন তিনি পিকেকে তার রুমে নিয়ে আসে। তখন চেরি পিকের সকল প্রশ্নের উত্তর দেয়। এসব কিছুর পর চেরি জাগ্গুকে তার শো করার অনুমতি দেয়। এরপর আমরা দেখি যে জাগ্গু এবং PK তাপসী মহারাজের দরবারে এসেছে। এখানে এসে তারা দেখে যে একজন ভদ্রলোক তার স্ত্রীর অসুস্থতার কথা বলছে। তারপর তাপসী মহারাজ ভগবানের সাথে কথা বলার ভান ধরে। চার কিলোমিটার দূরে একটি পাহাড় আছে আর সেখানে গিয়ে মাথা ঠুকাও কাজ হয়ে যাবে। ঠিক তখনই PK দাঁড়িয়ে বলে, রং নাম্বার, আপনি যে লাইন দিয়ে ভগবানের সাথে কথা বলার চেষ্টা করছেন সে লাইনটি নষ্ট হয়ে গিয়েছে। তখন PK বলে, আমরা সবাই তো ভগবানের বাচ্চা, আর এখন নিজের বাচ্চা যখন কোনো সমস্যা নিয়ে আসে তখন সমাধান না করে কেউ কি বলবে যে দু হাজার কিলোমিটার দূরে আমার আর একটা ঘর আছে আর সেখানে এসে তোমরা এই সমস্যার কথা বলো আর আমি তখন সেটা সমাধান করব? এটা নিজের বাচ্চার সাথে কেউই করবে না। আপনি যার সাথে যোগাযোগ করছেন উনি গড নয়, উনি হচ্ছেন ফ্রড। তখন সেখানে উপস্থিত থাকা সকলে এসব কথা শুনে একদম বিস্মিত হয়ে পড়ে। আর এরপর জাগু পিকেকে নিয়ে খবর প্রচার করে। আর এসব দেখে তাপসী মহারাজের বাড়িতে অনেক সাংবাদিক এসে ভিড় করে। সবাই তাপসী মহারাজকে নিয়ে অনেক প্রশ্ন করতে থাকে। তখন তাপসী মহারাজ বলে, আপনি আপনি যখন মদ গাঁজা খান বা যারা এসব বানায় কই তাদেরকে তো কোনোদিন প্রশ্ন করেননি, আর আমরা যখন একটা উপাসনালয় বানাতে চাই তখনই আপনাদের এত প্রশ্ন কেন? প্রশ্ন যদি করতে হয় তাহলে পিকেকে গিয়ে করো, ওর ধর্ম কি, ও কোথা থেকে এসেছে, আর কেনই বা সে এমন আচরণ করছে, আর কেনই বা আমাদের ধর্মকে নষ্ট করার চেষ্টা করতেছে। এর পরদিন আমরা দেখি বেশ কয়েক লোককে নিয়ে PK তাপসী মহারাজের দরবারে হাজির হয়েছে। তাপসী মহারাজ দেখে বলুন তো তারা আসলে কোন ধর্মের অনুসারী? PK বুঝে যায় যে ভগবান আসলে মজাই নিচ্ছে না, ভয়ের বিজনেসও করছে। আর এটা দেখানোর জন্য PK সবাইকে নিয়ে একটা কলেজের সামনে যায়। আর সেই কলেজে পরীক্ষা চলছিল। এরপর PK একটি পাথরকে দাঁড় করিয়ে রেখে তাতে পানের পিকের লাল দাগ দেয় এবং তার আশেপাশে কিছু পয়সা ছিটিয়ে রাখে। এরপর আমরা দেখি যে সেখানে অনেক ছেলে মেয়ে আসে এবং ভগবানের নাম করে বেশ কিছু দান করতে শুরু করে। এরপর PK জাগুর বাবার হাতের দিকে দেখে যে তার বাবা অনেকগুলো আংটি আংটি পরে আছে। তখন PK তার বাবাকে বলে, আপনিও তাহলে ভগবানকে ভয় করেন, খুলুন এসব হাত থেকে, খুলে ফেলুন। এই কথা বলাতে জাগুর বাবা পিকেকে জোরে একটা চড় মারে আর বলতে থাকে যে এটা বিশ্বাসের ব্যাপার। এরপর জাগ্গু সংবাদ প্রচার করে যে সবাই ফ্রডকে ভিডিও করে পাঠিয়ে দিতে থাকে। কিছুদিন পর তাপসী মহারাজের বাসার দান বাক্স খোলা হয় আর দেখা যায় যে সেখানে অর্থের চেয়ে প্রশ্নের সংখ্যাই বেশি। তখন তারা বুঝতে পারে যে এভাবে চলতে থাকলে সবকিছুই দ্রুত শেষ হয়ে যাবে। তখন তাপসী মহারাজ সিদ্ধান্ত নেন যে পিকের সাথে সামনা দেখি এর প্রমোশন চলতে থাকে। আর এসব কিছু ভীরু সিং বসে বসে টিভিতে দেখছিল আর বলে, ভাই তুই তো সেলিব্রিটি হয়ে গিয়েছিস। ঠিক তখনই তার পাশে থাকা লোকটি বলে, একে তো সেলিব্রিটি আমিই বানিয়েছি। এই কথা শুনে ভীরু সিং বুঝে যায় যে এই লোকটি পিকের রিমোট কন্ট্রোলটি চুরি করেছিল। এরপর ভীরু সিং জাগ্গুর অফিসে ফোন দেয় এবং ফোন দিয়ে সে সবকিছু পিকেকে বলে দেয় যে এই চোর তাপসী মহারাজের কাছে তার রিমোটটি চল্লিশ হাজার টাকায় বিক্রি করে দিয়েছে। এরপর তারা পরদিন ওই লোকটি মারা যায়। PK তখন তার একটি জুতা খুঁজে পায় এবং সেই জুতা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ভাবে পিকেকে প্রশ্ন করতে থাকে, আচ্ছা তুমি তো আমাদের ভগবান নিয়ে নিলে, বদলে কি দিবে আমাদের? এখন তো মানুষ মনের দুঃখ কষ্টগুলো ভগবানকে বলে শান্তি পায়, তখন কার কাছে বলবে? PK বলতে শুরু করে, আমি জানি ভগবানের উপর আস্থা রাখায় আমাদের সবার মন ভালো হয়ে যায়, বিপদে ধৈর্য ধারণ করার সাহস মিলে, কিন্তু কোন ভগবানের উপর বিশ্বাস করব? যিনি আমাদেরকে বানিয়েছেন নাকি তোমরা যাদেরকে বানিয়ে? বানানো ভগবান আমাদের মতোই ফ্রড। আপনাদের সবার কাছে এটাই প্রার্থনা যে তোমরা যাকে বানিয়েছো তাকে সরিয়ে দাও, আর সবাইকে বানিয়েছে তার প্রার্থনা করো। এখন তাপসী মহারাজ বলতে থাকে, আমরা জানি আমাদের ভগবানকে রক্ষা করতে। তখন PK বলতে থাকে, তোমার মতো লোকেরা শুধুমাত্র মানুষকে কষ্ট দিতেই জানে, যেমনটা তুমি করেছো জাগ্গুর সাথে। ওকে বলেছিলে মুসলমান ধোকা দেয় আর তাই তারা আলাদা হয়ে। জাগ্গু তার ব্যক্তিগত বিষয়ে কোনো কথা না বলতে নিষেধ করে। তখন তাপসী মহারাজ পিকেকে বলে, যদি তুমি প্রমাণ করতে পারো সারপ্রাইজ তাকে ধোকা দেয়নি, তাহলে এই রিমোট কন্ট্রোলটি তোমার। তারপর PK জাগ্গুর কাছ থেকে সবকিছু শোনার পর জানায় যে সারপ্রাইজ তাকে ধোকা দেয়নি। সে সারপ্রাইজের সাথে যোগাযোগ করার কথা বলে। আর তখনই চেরি দৌড়ে এসে জাগ্গুর ফোন থেকে সারপ্রাইজকে কল করার চেষ্টা করে, কিন্তু নাম্বারটি বন্ধ দেখায়। এরপর সে পাকিস্তান এম্বাসিতে কল করলে আসল ঘটনা বেরিয়ে আসে। একটি মেয়ে কল ধরে সবাইকে বলতে থাকে যে ইন্ডিয়া থেকে কল এসেছে। আর তারপর সবাই তারপর সবাই আসলে জাগ্গুকে জানায় যে প্রতিদিন সকাল দশটায় সারপ্রাইজ সেখানে কল করে আর জিজ্ঞেস করে যে ইন্ডিয়া থেকে কোনো ফোন এসেছিল কিনা। আসলে সারপ্রাইজ এখনও তার জন্য অপেক্ষা করছিল। তারপর আসল রহস্য উন্মোচিত হলে তাপসী মহারাজ রিমোটটি নিতে যায়, কিন্তু তখন জাগ্গুর বাবা রিমোটটি নিয়ে পিকের হাতে দিয়ে দেয়। কিছুদিন পর PK নিজের কিছুদিন পর PK নিজের গ্রহে চলে যাওয়ার জন্য একটা মরুভূমিতে আসে। বাস থেকে নামার সময় সে ভুল করে একটি সুটকেস রেখেই নেমে যায়। এরপর বাসটি যখন ছেড়ে দেয়, সে তখন বাসের পেছনে পেছনে দৌড়াতে থাকে। এরপর জাগ্গু কৌতূহলবশ ট্রাঙ্ক খুলে দেখে যে এখানে অনেকগুলো ক্যাসেট। এরপর সে ধীরে ধীরে সবগুলো ক্যাসেট চেক করে দেখে যে সবগুলোতে তার ভয়েস রেকর্ড করা আছে, অর্থাৎ PK তাকে ভালোবেসে ফেলেছে। এরপর তার স্পেসশিপ চলে আসে এরপর তার স্পেসশিপ চলে আসে এবং সে চলে যায়। এরপর আমরা দেখি যে একটা থিয়েটারে বসে জাগ্গু সবাইকে এই কাহিনী শোনাচ্ছে আর তার নাম দেয় PK. সবাই এই গল্পটি অনেক পছন্দ করে আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।